হ্যালো এভরিওয়ান, আমি পারমিতা। শুরু করছি আমার ফার্স্ট mini vlog. সকালে গোলা রুটি বানিয়ে খেলাম, তারপর রান্না করে খেলাম একটা বেদানা। লাঞ্চে করলাম ভাত, তরকারি, আলু সেদ্ধ, তেল লবণ হলুদ ছাড়া, কারণ আজকে বাড়ির পাশে রক্ষাকালী পূজা। আর এই যে আমাদের ঠাকুর ঘর। যাবো এবার একজনের বাড়িতে, তাই রেডি হয়ে নিচ্ছি। পরলাম একটা চিকেন কারি কুর্তি আর পালাজো, সঙ্গে sweater.
Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist.
ওই বাড়ির মস্ত পাহারাদার। তারপর বাড়ি চলে আসলাম, সেমাই কিনে আনলাম, কারণ আজকে হবে সেমাই। তারপর চা খেয়ে নিলাম।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আর এই যে হলো আমাদের বাড়ির দাদু। তারপর চলে গেলাম মায়ের দর্শন করতে। এই যে আমাদের মা, বাড়ির পাশে মা রক্ষাকালী মা। তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। টাটা, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। গুড নাইট সবাইকে।